ॐ तद्विष्णु परमं पदं सदा पश्यन्ति सूराय परमं पदं सदा पश्यन्ति सूराय देवीवासपूराततं विष्णवे स्वाहा। देवीवासपूराततं विष्णवे स्वाहा। इदं विष्णवे। ॐ तद्विष्णु परमं देवासपूराततं विष्णवे स्वाहा। इदं विष्णवे। ॐ तद्विष्णु परमं पदं सदा पश्यन्ति सूराय देवीवासपूराततं विष्णवे स्वाहा। इदं विष्णवे। ॐ तद्विष्णु परमं पदं सदा ॐ तद्विष्णु परमं पदं सदा पश्यन्ति सूराय देवीवासपूराततं विष्णवे स्वाहा। इदं विष्णवे। ॐ तद्विष्णु स्वाहा। इदं विष्णवे। ॐ तद्विष्णु परमं पदं सदा पश्यन्ति सूराय देवीवासपूराततं विष्णवे स्वाहा। इदं विष्णवे। ॐ तद्विष्णु परमं पदं सदा पश्यन्ति सूराय देवीवासपूराततं विष्णवे।
পুজো শুরু করেছি 10টার মধ্যে থেকে। 10টার থেকে হওয়ার পরেই আমাদের হোম যজ্ঞ, তারপরে মহা রামায়ণ নিয়ে একটা তথ্য আছে, নৃত্য আছে, তারপরে হচ্ছে রামায়ণ নিয়ে একটা প্রায় বাচ্চাদের একটা সমালোচনা মধ্যে রেখেছি। এরপরে আমাদের হচ্ছে ভোগ বিতরণের ব্যাপার আছে।
র্যালি হচ্ছে কি?
হ্যাঁ, আমরা আগামী 7 তারিখে আমরা র্যালি করছি।
কোথা থেকে কোথা কত দূর পর্যন্ত হবে?
আমরা ব্রিজের চাঁপাডালি ব্রিজের ওপার থেকে আর কাটাখাল অবধি আমাদের পারমিশন আছে।
এটা দিয়ে আপনারা কি বার্তা দিতে চাইছেন?
বার্তা দিতে চাইছি আমাদের হিন্দুদের রাম, আমরা হিন্দুরা সবসময় আমরা ভগবান বিশ্বাসী, তাই আমরা আগাগোড়াই আমরা প্রত্যেক ঠাকুরকেই আমরা নিয়ে আমরা উৎসব মানে ভক্তি সহকারে আমরা তাদেরকে বরণ করি বা বার্তা দিই যেন সবাই যেন ভক্তবিন্দু হোক, এইভাবে আমরা বার্তা দিই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শ্যামল মজুমদার, আমি চাম্পাহাটি অঞ্চলের বিজেপির কর্মী বা এটা বিজেপি তো কর্মী আমরা সবাই হিন্দু মানুষ, আমরা রাম নিয়ে ভক্ত, রাম নিয়ে আমরা পুজো করি, এটাই আমাদের পরিচয়।